আপনাদেরকে আজকে আমি দুটি মেশিনের সম্পর্কে ধারণা দেব এবং কাজ দেখাবো। কাজগুলো হচ্ছে, আমরা দুই মেশিনে কীভাবে কাপড়টা লোড দেই, আর লোড দেওয়ার সময় আমাদের কতটা পরিশ্রম করে এবং কতটা সতর্কতার সহিত কাপড়গুলো লোড দেওয়া হয়, এটাই দেখানোর জন্য আমি আপনাদের মাঝে এই ভিডিওটা শেয়ার করব। আশা করি আমার সঙ্গে থাকবেন, পাশে থাকবেন এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। টেক্সটাইল কি, টেক্সটাইল সম্পর্কে জানতে গেলে আপনাকে এই ভিডিওটা পুরোটাই দেখতে হবে এবং জানতে হবে, তারপর আপনাকে শিখতে হবে। এটা জানার জন্য আমি আপনাদের মাঝে আজকে ভিডিওটা শেয়ার করলাম। মেশিনের সামনে অপারেটর এবং সুইং অপারেটর দুটোই আছে। সুইং অপারেটর সুইং করবে মাথা এলে ছিঁড়ে গেলে, এবং অপারেটর দেখান দুই পাশে দুই মাথায় গিট্টু দিবে এবং ওটা দ্রুত খুব উঠাবে মেশিনের মধ্যে। এটাই হচ্ছে কাজ অপারেটরের। এবং অপারেটর, সুইং অপারেটর, হেল্পার এগুলো অনেক সতর্কতার সহিত কিন্তু এই কাপড়টা লোড দেওয়া হয়। লোড দেওয়ার পরে কিন্তু আমরা মেশিনে ঢোকার পরে কাপড় ডাইং করি, অর্থাৎ কালার করি। তার আগে আমরা দেখব যে কাপড়টা কীভাবে শেষ পর্যন্ত মেশিনে ওঠে এবং মেশিনে ওঠার পর সুইং অপারেটর এবং অপারেটরের কাজ করণীয় কী, এগুলো আমি আগামী পর্বে, আমি আগামী কোনো একটা ভিডিওর মধ্যে আপনাদেরকে শো করাবো ইনশাল্লাহ। ততদিন আমার পাশে থাকবেন এবং আমার ভিডিওটা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন যদি ভালো লাগে। ইনশাল্লাহ আমি সবসময় আপনাদের মাঝে নতুন নিত্য ভিডিও দেওয়ার চেষ্টা করব। আশা করি আমার ভিডিওটা আপনাদের অবশ্যই অবশ্যই ভালো লাগবে। আসলে টেক্সটাইল অনেকেই টেক্সটাইল সম্পর্কে বোঝে না, টেক্সটাইল সম্পর্কে গার্মেন্টস বোঝায়। গার্মেন্টস আসলে না ভাই, টেক্সটাইল সম্পর্কে শুধু গার্মেন্টস না, টেক্সটাইল ডাইং, নিট ডাইং এটাও আছে। আর বাংলাদেশের মধ্যে সর্ববৃহৎ ফ্যাক্টরি যদি থাকে সেটা হচ্ছে টেক্সটাইল অর্থাৎ নিট ডাইং। এই নিট ডাইংয়ের মাধ্যমে সর্বোচ্চ কাজ এখানে আসে। এখান থেকে কাটিংয়ে যায়, তত গার্মেন্টসে যায়, গার্মেন্টসে যাওয়ার পরে কিন্তু কাপড় কাটিং করে বিদেশে রপ্তানি করা হয়। কিন্তু মেইন কাজটা হচ্ছে টেক্সটাইল ডাইং। ডাইংয়ে যদি আমরা কাপড়টা ডাইং না করি অর্থাৎ কালার না করি, তাহলে কিন্তু কোনো সময় গার্মেন্টসে এটা শিফট হবে না। আর শিফট না হলে গার্মেন্টস থেকে কোনো পণ্যই বিদেশে অর্থাৎ রপ্তানি হবে না। সুতরাং বাংলাদেশে যদি কোনো আয়ের উৎস থাকে সেটা হচ্ছে এই টেক্সটাইল নিট ডাইং। একটা টেক্সটাইল বিএসসি, টেক্সটাইল ইঞ্জিনিয়ার এবং টেক্সটাইল ডিপ্লোমা কমপ্লিট করার ছেলেও কিন্তু টেক্সটাইলে আছে অনেক ভালো অ্যামাউন্টের বেতনের চাকরি করে এবং এরা ভালো চলতে পারে। অর্থাৎ সর্বনিম্ন বেতন তাদের 1 লাখ থেকে 1.5 লাখ টাকা থাকে। অন্য অন্য সেকশনে আছে কিনা এটা আমার জানা নাই, কিন্তু এই টেক্সটাইলে মূল্যায়ন করতে গেলে আপনাকে টেক্সটাইল সম্পর্কে জানতে হবে এবং শিখতে হবে। সুতরাং আমি মনে করি টেক্সটাইল চাকরি করার আগে আপনারা দেখবেন, জানবেন, শুনবেন, তারপর টেক্সটাইল সম্পর্কে ভাববেন টেক্সটাইল আসলে কি। আমি টেক্সটাইলের ভিডিও আপলোড করি শুধুমাত্র আপনাদেরকে বিনোদন বা দেখানোর জন্য না, আমি আপনাদেরকে কিছু শেখানোর জন্য দেখানোর জন্য, কিছু ভালো জিনিস আপনাদের উপকারে আসার জন্য এই ভিডিওগুলো আমি আপনাদের মাঝে শুধু শেয়ার করি। এর পরবর্তীতে আমি আপনাদেরকে নতুন একটা ভিডিও আনবো এবং কীভাবে কালার করা হয় কাপড় তোলার পর এই সম্পর্কে। এতদিন পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এই ভিডিওগুলো আপনারা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। দয়া করে আমার পাশে থাকবেন।